জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের আলোচনায় হালে পানি না পেয়ে পিছুটান দিয়েছে ঐকমত্য কমিশন। এবার দেওয়া হয়েছে নতুন মোড়কে নয়া প্রস্তাব। এনসিসির বদলে এসেছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি করার প্রস্তাব। অন্তর্বর্তী সরকার সংশ্লিষ্টদের প্রস্তাবের মোড়ক বদলের কৌশল নতুন কিছু নয়। এর আগে রাখাইনে করিডোর দেওয়ার সিদ্ধান্ত তীব্র বিরোধিতার মুখে পড়লে নাম বদলে করা হয়েছিল মানবিক চ্যানেল। তবে সেটিও আলোর মুখ দেখেনি। এবারের সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের একই হাল হতে পারে বিএনপি ও সমমনা দলগুলোর আপত্তির কারণে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের 10 মাস পার হয়ে গেলেও সংস্কার ইস্যু শুরু হওয়া তো দূরের কথা, ম্যারাথন আলোচনা পর্বই এখনো পর্যন্ত শেষ হয়নি। নাটকের পর নাটকের এ পর্যায়ে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক। 2রা জুন দ্বিতীয় পর্যায়ের আলোচনার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। অতীতের মতো এবারের আলোচনাতে যোগ দেয়া বেশিরভাগ দলই নির্বাচন কমিশনের নিবন্ধনহীন। আবার নিবন্ধিত দলের বেশিরভাগও বলতে গেলে নাম সর্বস্ব। একমাত্র বিএনপি ও জামাতে রয়েছে বড় ভোট ব্যাংক। এ দফার আলোচনার শুরুতেই অচলাবস্থা তৈরি হয় জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের সুপারিশ কেন্দ্র করে। এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় বিএনপি, তাদের সঙ্গে আছে সমমনা দলগুলোর 12 দলীয় জোট। অন্যদিকে এনসিসির পক্ষে অবস্থানে আছে এনসিপি, জামাত সহ সরকার সমর্থক বিভিন্ন দল। নাম সর্বস্ব দলের সংখ্যার ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ দাবি করেছিলেন এনসিসি গঠনে অধিকাংশ রাজনৈতিক দল সম্মতি দিয়েছে। তবে 25শে জুন রণে ভঙ্গ দেন ডক্টর আলী রিয়াজ। কমিশনের দ্বিতীয় দফা সংলাপের ষষ্ঠ দিনের আলোচনায় তিনি জানান, এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে জাতীয় ঐকমত্য কমিশন। এর পরিবর্তে তিনি হাজির করেন সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি করার প্রস্তাব। আলোচনা শেষে আলী রিয়াজ সাংবাদিকদের সামনে দাবি করেন, তারা বিভিন্ন রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে এনসিসির প্রস্তাব দিয়েছেন। প্রশ্ন হলো, তার দাবি সঠিক হলে বিএনপি ও সমমনা দলগুলো এখন এনসিসির বিরোধিতা করছে কেন? আবার তিনি মোড়ক বদলে যে নতুন প্রস্তাব দিলেন, সেটির দিক নির্দেশনা তাকে কারা দিল? বিএনপি সহ বিভিন্ন বাম দলের বিরোধিতার কারণে প্রশ্ন উঠেছে, আলী রিয়াজের কমিশন কি নিজেদের ইচ্ছা মাফিক প্রস্তাব দিয়ে সেটি গেলাতে চাইছেন, নাকি জামাত ও এনসিপির মতো সরকার সমর্থক দলের ইচ্ছাই প্রকাশ পাচ্ছে কমিশনের প্রস্তাবগুলোতে? আগের মতোই আলী রিয়াজের সংশোধিত প্রস্তাবে একমত হয়েছে জামাত, তবে বিরোধিতা থেকেই পিছু হটেনি বিএনপি ও সমমনা দলগুলো। অচলাবস্থা এতটাই জটিল যে আলী রিয়াজও স্বীকার করছেন, এনসিসি জটিলতার সুরাহা না হলে পরের আলোচনা শুরু করা সম্ভব নয়। বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, এনসিসি বা এর আদলে কোনো ধরনের ব্যবস্থা তারা মানবে না।
দর্শক, আগের দুটি ভিডিওতে আমরা জানিয়েছিলাম এনসিসির মাধ্যমে একটি হাঁসঝাড়ু সংবিধান দেশে চাপিয়ে দিতে চায় রিয়াজ কমিশন। এটা হলে সাংবিধানিকভাবে সরকারের ভেতরে তৈরি হবে আরেক সরকার, এমনকি এনসিসির ক্ষমতা নির্বাচিত সরকারের স্বাভাবিক কার্যক্রমকেও পঙ্গু করে দেবে। ফলে তৈরি হবে চিরস্থায়ী রাজনৈতিক অচল অবস্থা। এনসিসির হাতে সরকারকে নিয়ন্ত্রণের ব্যাপক ক্ষমতা থাকলেও এনসিসির দায়বদ্ধতা নিশ্চিতের কোনো বিধান রাখেনি রিয়াজ কমিশন। তবে এতে করে জনগণের ভোটে নির্বাচিত সরকারের চেয়েও সীমাহীন ক্ষমতা নিয়ে দানবীয় হয়ে উঠবে এনসিসি। বিষয়টি নিয়ে বিএনপি ও সমমনা দলগুলোর তীব্র বিরোধিতার মুখে 25শে জুন আলী রিয়াজ হাজির করেন নতুন মোড়কে পুরাতন অস্ত্র। আগের প্রস্তাবে কিছুটা অদল বদল ঘটানো হয়েছে, তবে তার নতুন প্রস্তাবেও সায় দেয়নি বিএনপি। রিয়াজ কমিশনের আগের প্রস্তাবে বলা হয়েছিল, এনসিসি রাষ্ট্রের তিনটি অঙ্গের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি জাতীয় প্রতিষ্ঠান হবে। এর সদস্য হবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, সংসদের নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দল মনোনীত নিম্নকক্ষের ডেপুটি স্পিকার এবং প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতার দলের বাইরে আইনসভার অন্য সব দলের সদস্যদের মধ্যে থেকে মনোনীত একজন সদস্য। অর্থাৎ এই এনসিসি হবে সরকারের বাইরে আরেকটি জাতীয় সরকারের মতো। তারা আবার রাষ্ট্রপতি থেকে শুরু করে সরকার গুরুত্বপূর্ণ সব কাজ নিয়ন্ত্রণ করবে। তাদের ছাড়পত্র ছাড়া এসব কাজের কোনোটি বাস্তবায়ন করতে পারবে না সরকার। বিরোধিতার মুখে এই প্রস্তাবে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। সংশোধিত প্রস্তাব অনুযায়ী সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির সদস্য হবেন প্রধানমন্ত্রী, আইনসভার নিম্ন ও উচ্চকক্ষের স্পিকার, বিরোধী দলীয় নেতা, সরকারি এবং প্রধান বিরোধী দল বাদে আইনসভার অন্য সব দলের সদস্যদের মধ্য থেকে মনোনীত একজন সদস্য। নতুন প্রস্তাবে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি এই সাংবিধানিক নিয়োগ কমিটির সদস্য থাকছেন না, তবে রাষ্ট্রপতির একজন প্রতিনিধি এবং প্রধান বিচারপতির মনোনীত আপিল বিভাগের একজন বিচারক থাকবে। কমিটির সভায় সভাপতিত্ব করবেন নিম্নকক্ষের স্পিকার। আলী রিয়াজ জানান, আগের প্রস্তাবে অ্যাটর্নি জেনারেল ও তিনটি প্রতিরক্ষা বাহিনীর প্রধানকে নিয়োগের ক্ষমতা ছিল এনসিসির হাতে, তবে নতুন প্রস্তাবে সেটি থাকছে না। একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের সময় কার্যকর থাকবে না সাংবিধানিক নিয়োগ কমিটি। দর্শক, আলী রিয়াজের নতুন প্রস্তাবে কিছুটা ছাড় দেখা গেল। প্রস্তাব কার্যকর হলে হাঁসচারু সরকার ব্যবস্থাই দেশে দেখা যাবে, কারণ আগের প্রস্তাবে তো এনসিসির বাকি সবকিছুই বহাল আছে। নতুন প্রস্তাবে নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ আইন দ্বারা নির্ধারিত অন্য যে কোনো পদে নিয়োগ দেওয়ার একক কর্তৃত্ব থাকবে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির কাছে। আবার এই কমিটির সদস্য হবেন আইনসভায় সরকার ও সরকার বিরোধী সব দলের প্রতিনিধিরা। এর ফলে যে কোনো নিয়োগে তৈরি হবে সব পক্ষের রশি টানাটানি। বাংলাদেশ সহ যে কোনো দেশের বাস্তবতায় এমন অবস্থায় আটকে যাবে যে কোনো নিয়োগ। ফলে প্রতিটি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে দেখা দেবে অচলাবস্থা। আবার নির্বাহী ক্ষমতার সাংবিধানিক মালিক হয়েও সরকার পরিণত হবে ঠুটো জগন্নাথে। এখানেই শেষ নয়, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী আরো কিছু ক্ষেত্রে অপরিসীম ক্ষমতা পাবে আলী রিয়াজের প্রস্তাবিত কমিটি। নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার প্রধান কে হবেন সেটাও ঠিক করবে তারা। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নিয়োগের বিভিন্ন ফর্মুলা দিয়েছে রিয়াজ কমিশন। তবে যেভাবে প্রধান উপদেষ্টা নিয়োগ পান না কেন তাতে সায় থাকতে হবে সাংবিধানিক নিয়োগ কমিটির। অর্থাৎ নির্বাচিত সরকার বিদায় নেওয়ার পর অন্তর্বর্তী সরকারের রূপরেখা ঠিক করার মালিকানা থাকবে তাদের জাতীয় সরকারের মোড়কে গঠিত কমিটির হাতে। আবার এই কমিটির মাধ্যমে দ্বৈত শাসনের বন্দোবস্ত রাখা হয়েছে। আলী রিয়াজের কমিশনের প্রস্তাব অনুযায়ী জরুরি অবস্থা জারির একক ক্ষমতা রাষ্ট্রপতি থাকবে না, এজন্য প্রস্তাবিত কমিটির অনুমোদন লাগবে। এমনকি জরুরি অবস্থার সময় নাগরিকদের কোনো অধিকার রদ বা স্থগিত করা যাবে না, নাগরিকদের আদালতে যাওয়ার অধিকারও রদ বা স্থগিত করা যাবে না। প্রশ্ন হলো, নাগরিকদের সব অধিকার বহাল রেখে জরুরি অবস্থা জারির প্রয়োজন কেন পড়বে? স্বাভাবিক কারণে এমন অদ্ভুত রাষ্ট্রবিজ্ঞানের বিরোধিতা করছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ 25শে জুন জানান, নির্বাহী ক্ষমতার কর্মকাণ্ড বাধাগ্রস্ত করে বা ইন্টারফেয়ার করে এমন কোনো ব্যবস্থাকে তার দল মানবে না। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী না করে শুধু নির্বাহী বিভাগের ক্ষমতা সব জায়গায় কমিয়ে সরকার বা রাষ্ট্র পরিচালনা কখনো সম্ভব নয় বলেও জানান তিনি। এমন অচলাবস্থায় কেবল সরকার সমর্থক জামাত ও নাম সর্বস্ব কিছু দলের সমর্থন পাচ্ছে ঐকমত্য কমিশন। আলী রিয়াজ তাদের প্রসঙ্গই বারবার তুলে ধরছেন সাংবাদিকদের সামনে। তার দাবি, অধিকাংশ রাজনৈতিক দল তাদের প্রস্তাবে সম্মতি দিয়েছে। আবার একই সংবাদ সম্মেলনে